নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মোচার একটা দারুণ স্বাদের টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা মোচা আগে থাকতে কেটে একটু জলে ভিজিয়ে রেখেছি। এখন আসুন বন্ধুরা, আমি এই মোচার রেসিপিটি কেমন করে করি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। মোচাটা রান্নার জন্য এখানে আমি কড়াইয়ে একটু জল বসিয়ে দিয়েছি। জলটার ভিতরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লবণ। এখন জলের সাথে লবণ আর হলুদটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে মোচাটা জলের মধ্যে কেটে রেখেছিলাম, জল থেকে সেকে মোচাটা এই জলের ভিতরে তুলে দেব। এইভাবে জল থেকে সেকে সেকে নিয়ে এই জলের ভিতরে দিয়ে দেব। এখন কিছুক্ষণ ভাপ দিয়ে নেব, তাহলে মোচার ভেতরে যে কষটা থাকবে সেটা বেরিয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় মোচা একটু তেতো লাগে খেতে, সেটাও আর থাকবে না। 3-4 মিনিট মতন আমি মোচাটা কিন্তু সুন্দর করে ভাপ দিয়ে নিয়েছি। খুব বেশি সিদ্ধ করে নেওয়ার দরকার নেই। এখন জল থেকে সেকে মোচাটা আমি তুলে ঠান্ডা করে নেব। আর এই যে কষ জলটা বেরিয়েছে এটা কিন্তু আমি ফেলে দেবো, এটা কিন্তু রান্নার কাজে আমি লাগাবো না। শুধুমাত্র জল থেকে সেকে মোচাগুলো তুলে ঠান্ডা করে ফিরে আসছি। মোচাটা একটু ঠান্ডা হওয়ার পর আমি মিক্সিং জারে তুলে নিয়েছি। এখন আমি পেস্ট করে নেব। খুব মিহিভাবে কিন্তু পেস্টটা করব না। মোচাটা এখানে আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। যে কোনো বাটায় সর্ষের তেলেই কিন্তু ভালো টেস্ট আছে। যেহেতু আমি মোচা বাটা করেছি তাই আমি এখানে সর্ষের তেলটাই দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর ভিতরে দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, একটু ভেজে নেব। সুন্দর করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা কুচিয়ে। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ মতন রসুন বাটা।
রসুন বাটাটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। রসুন বাটাটা ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ জিরে আদা বাটার পেস্ট, সাথে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু মোচাটা সিদ্ধর সময় দেয়া আছে, সেই বুঝে এখানে দিতে হবে। আর আমি কিন্তু এখানে আর কোনো হলুদের গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু মোচাটা ভাপ দিয়ে নেওয়ার সময় দেয়া ছিল। এখন এই মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। সমস্ত মশলাটা এখানে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে বেটে রাখা মোচাটা ঢেলে দেব। এখন মোচাটা সুন্দর করে সব কিছুর সাথে এইভাবে নাড়তে থাকবো। কিছুক্ষণ এইভাবে আমি নাড়িয়ে রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখনই কতটা লোভনীয় দেখাচ্ছে, আর এ দিয়ে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ উঠে আসছে। এখনও কিন্তু আমার হয়নি, এখনও এর ভিতরে মেন উপকরণ যাবে, যে উপকরণটা দিলে এর স্বাদ বেড়ে দ্বিগুণ হবে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ নারকেল আর কাঁচা লঙ্কা বাটা। এটাকেও এর সাথে কিছুক্ষণ নাড়িয়ে রান্না করে নেব। আপনারা তো অনেকে অনেক রকমভাবে মোচা বাটা খেয়েছেন, এইভাবে অবশ্যই কিন্তু একবার খেয়ে দেখবেন। নারকেল বাটাটাও মোচার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, না হলে কিন্তু মোচার স্বাদটা পাবেন না। এখন আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে রান্না করে নেব। আর বন্ধুরা, আমার কিন্তু এখানে একটা আস্ত গোটা মোচা ছিল, আমি সেইভাবে কিন্তু মশলাগুলো এখানে ব্যবহার করেছি। এই মোচায় যদি আপনারা বেশি মশলা দেন তাহলে কিন্তু মোচার যে আসল স্বাদ সেটা কিন্তু হারিয়ে যাবে। তাই চেষ্টা করবেন মশলাটা একটু কম দিতে। তবে বাটায় কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগে, আর অবশ্যই কিন্তু সর্ষের তেলের সাথেই এই বাটাটা করবেন। এই বাটা কেন, যে কোনো বাটা, বাটা মানেই কিন্তু সর্ষের তেল। এখন আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে আমি রান্না করে নেব। আরও কিছুক্ষণ নাড়িয়ে আমি রান্না করে নিলাম। এর ভিতরে যে একটা জলো জলো ভাব সেটা কিন্তু আর নেই। আর দেখুন এই সাইড দিয়ে কেমন তেল উঠে আসছে, আর এ দিয়ে কিন্তু দারুণ একটা গন্ধ উঠে আসছে। যেহেতু শেষে নারকেল বাটা দিয়েছি, নারকেলের সাথে কিন্তু আমি কাঁচা লঙ্কা বাটাটাও দিয়েছি। নারকেলের সাথে কাঁচা বাটা লঙ্কা বাটা দিলে স্বাদটা কিন্তু অনেকটা ভালো আসে। এখন কিন্তু এই মোচা বাটা পুরোপুরিভাবে রেডি। আপনারা তো অনেকে অনেক রকমভাবে মোচা বাটা খেয়েছেন, আমার মতন করে অবশ্যই কিন্তু একবার খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। গরম ভাতের সাথে বন্ধুরা কথা দিলাম, এরকম মোচা বাটা থাকলে মাছ, মাংস, ডিম খেলে এটা দিয়েই খাবেন। তাহলে বন্ধুরা আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবে মোচা বাটা করে একবার খেয়ে দেখবেন। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব।